না কোনো ডাকাত দলের হানা নয় বা উগ্রপন্থীর, কিন্তু গুলির আওয়াজে কাঁপালো শ্রীভূমি জেলার দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির দক্ষিণ হাফানি গ্রাম। গুলি চালনার ঘটনা সংঘটিত হয় মোবাইল চুরির ঘটনা নিয়ে। কয়েক রাউন্ড গুলি নিক্ষেপ করে দুষ্কৃতিকারীরা। ঘটনাস্থল থেকে কয়েক রাউন্ড গুলি বাজেয়াপ্ত করে পুলিশ। এদিকে দুষ্কৃতিকারীদের ছোড়া গুলিতে আনোয়ার হোসেন সহ তার মাতা আহত হন। আহতদের শীঘ্র নিকটবর্তী স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়। এদিকে গুলি চালনার ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে তড়িঘড়ি ছুটে যান জ্যেষ্ঠ পুলিশ সুপার লীনা দোলে। দুটি পিস্তলের দ্বারা গুলি চালনা হয় বলে প্রাথমিক ধারণা। ঘটনা কেন্দ্র করে অঞ্চল জুড়ে উত্তেজনার সৃষ্টি শুধু হয়নি, আতঙ্কময় পরিবেশের সৃষ্টি হয়।
আমার বাড়ি ওটা, আমার বাড়ি ওটা।